কেউ এটা ভুল করবেন না যে এখানে মারামারি হচ্ছে। এখানে আসলে মারামারি না, এখানে আসলে ছাত্র এবং তৌহিদি জনতা, এলাকার সাথী ভাইয়েরা, বিভিন্ন এলাকার সাথী ভাইয়েরা এসে স্বতঃস্ফূর্তভাবে এখানে উলামা একরামের নেতৃত্বে এখানে কিন্তু তারা কাজ করছে। ইজতেমার মাঠকে পরিপূর্ণ প্রস্তুত করার জন্য তারা কিন্তু এখানে কাজ করছে। এটা আপনারা কেউ ভুল বুঝবেন না যে এখানে মারামারি হচ্ছে, আসলে মারামারি না। এখানে আপনার হাতে বাঁশ, লাঠি ইত্যাদি দেখছেন, এগুলো প্রত্যেকটা মাঠের প্রয়োজনীয় জিনিস এবং প্রত্যেকটা হলো মাঠের প্রয়োজনীয় আসবাবপত্র। তো এই বিষয়গুলা অনেকে হয়তো মানে ভিডিও ধারণ করে তারা মানে উল্টা অপপ্রচার করতে পারে। এজন্য আপনারা যারা সচেতন মানুষ আছেন তারা কিন্তু এই বিষয়গুলা পরিপূর্ণভাবে দেখাবেন এবং এই ভিডিওগুলা বেশি বেশি শেয়ার দিবেন। দেখেন মানুষ কিভাবে কাজ করছে আসলে। হ্যাঁ, এটা অনেকে ভাবতে পারে, এজন্য ভিডিওটা আমার করা, যাতে করে মানুষ বুঝে যে না, এখানে আসলে এখানে আসলে মানুষ এখানে ঝগড়াঝাটি বা কাটাকাটি মারামারি করতে আসে নাই সাদপন্থীদের মতো। তারা আসলে করে কি, তারা আসলে বিভ্রান্তি ছড়ায় মানুষের কাছে। হ্যাঁ, এখানে কিন্তু ইসলাম প্রিয় তৌহিদি জনতা সহ লক্ষ লক্ষ মানুষ এখানে কিন্তু আপনার হলো এখানে কাজ করার জন্য আসছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এজন্য অনেকে বিভ্রান্তি ছড়াবে, এই বিভ্রান্তিতে পড়া যাবে না। ওলামা একরামের নেতৃত্বে ইনশাল্লাহ যে ইজতেমা হবে সেই ইজতেমার কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, জোর চলতেছে। সেই জোরের মধ্যে কিন্তু লক্ষ লক্ষ মানুষ, আমি মনে করি হাজার হাজার মানুষ এখানে কাজ করছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় কাজ করছে। হ্যাঁ, দেখেন কত স্পষ্ট মানে সুন্দর করে তারা এক একজন কত সুন্দর করে করে কাজ করছে। আসলে এটা বাসায় বলে বোঝানো যাবে না, এটা তো আসলে কত শান্তির একটা কাজ। হ্যাঁ, এটার মধ্যে কত বরকত রয়েছে, এটা আসলে যারা করেছে তারাই বুঝবে মানুষ কত কষ্ট করে এখানে কাজ করছে। হ্যাঁ, কিন্তু দেখেন এখানে একটা গ্রুপকে তৈরি করা হচ্ছে, প্রস্তুত করা হচ্ছে যেন তারা কাজ করতে পারে। তারা হয়তো কোনো কোনো এক জায়গা থেকে এসেছে কাজের জন্য, তো তাদেরকে কাজের জন্য প্রস্তুত করা হচ্ছে। তো এ আর কি বিষয়। আরো অনেক গ্রুপ আসছে ট্রাকে ট্রাকে বাসে বাসে করে, হ্যাঁ, বিভিন্ন জায়গা বিভিন্ন জায়গা থেকে আসছে। আমরা আছি বিশ্ব ইজতেমার মাঠে, যেখানে কিন্তু আসলে যে মাঠে আসলে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হবে সেই মাঠে কিন্তু আমরা আছি। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক কিন্তু এসেছে কাজ আঞ্জাম দেওয়ার জন্য এবং এই মাঠকে প্রস্তুতি করার লক্ষ্যে। হ্যাঁ, এজন্য আমরা যেখান থেকে আছি সেখানে কিন্তু আমরা হলো যেখানে থেকে দেখছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিব এবং আরেকজনের কাছে পৌঁছে দিব ভিডিওটি। হ্যাঁ, এটা আমরা কিন্তু মানে এটা কম করি, আমরা মনে করি যে ভিডিওটা দেখলাম দেখার মধ্যেই রেখে দিই, কিন্তু আসলে না, এই ভিডিওগুলো আসলে ছড়িয়ে দেওয়া দরকার যে মানুষ এখানে শুধু মাদ্রাসার ছাত্র একটা গ্রুপ বলে যে মাদ্রাসার ছাত্রদেরকে দিয়ে শুধু এখানে তারা এগুলা করাচ্ছে, কিন্তু এখানে দেখেন মাদ্রাসার ছাত্র কতজন, আর হলো এলাকার ছেলে পেলে, এলাকার ছাত্র, আমজনতা এবং সাধারণ মানুষ কতজন, তাই না? নিঃসন্দেহে সাধারণ মানুষ বেশি আছে। এজন্য এটা যারা ছড়াচ্ছে তাদেরকে আপনারা অবশ্যই বুঝের মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দিবেন, যাতে করে এগুলা বিভ্রান্তি না করে। হ্যাঁ, আর সর্বত্র তাদেরকে তাদের সাথে সুন্দর ব্যবহার করবেন, যাতে করে তারা কোনো সময় ভুল না বুঝে। আসলে ইসলাম দ্বিখণ্ডিত হোক বা ইসলামের মধ্যে গ্রুপ হোক, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো সময় পছন্দ করেন নাই, আর এটা ওলামা একরাম পছন্দ করেন না। যারা দিনকে বুঝে বুঝবে তারা অবশ্যই ওলামা একরামের সাথে কাজ করবেন। আমরা ওলামা একরামের সাথে কাজ করব, ওলামা একরাম আমাদের সাথে কাজ করবে না। তারা যেটা করে সেটা নিতান্তই ভুল, এবং তারা যে পথে আছে এটা আমি মনে করি আমার ক্ষুদ্র জ্ঞান দিয়ে এটা অবশ্যই ভুল। তো একটা বিষয়কে শুধু কেন্দ্র করে, সাদ সাহেবকে শুধু কেন্দ্র করে আজকে বাংলাদেশে বিশাল একটা ফেতনা সৃষ্টি হয়েছে। আলেমরা বলেছে যে সাদ সাহেব যদি চায় এক মিনিটের মধ্যে কিন্তু আপনার হলো এই সমস্যাকে সমাধান করতে পারে, কিন্তু সাদ সাহেব চাইবে না। সমস্যা হলো সাদ সাহেব চাবে না, এটাই হলো মূল সমস্যা। সাদ সাহেব যদি চায় তাহলে এক মিনিটের মধ্যেই এটা সমাধান করা সম্ভব, তাই না? যাই হোক, এর কি সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন সবাই। আসসালামু আলাইকুম।